12 বছরের বড়। তো আমি অবাক হয়ে গেলাম, সেখানে আমার শ্বশুর বাড়িতে রণধীরদা বসে আছেন। আমি জানতাম না ওইটা যে ওনার মামার বাড়ি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, "রণধীরদা, আপনি কেন এখানে এসেছেন?" বলে যে, "আপনি যাকে বিয়ে করবেন সে তো আমার মামাতো বোন, এটা আমার মামার বাড়ি।" তো সেই থেকে রণধীরদার সাথে আমার সম্পর্কটা আরো গভীর হয়ে যায়। ওনার বাবার সাথে আমি ভিক্ষু জীবনে কাটিয়েছি। উনি যখন কাঞ্চননগর কনকারাম বিহারে ছিলেন, তখন থেকেও তাকে জানতাম। একবার ওনার সাথে আমার একটু মনোমালিন্য হয়েছিল। সেটি তখন আমার শ্রদ্ধেয় গুরু ভান্তে কর্মবীর জ্ঞানপাল মহাস্থবির ছিলেন। বিশেষত মহেশখালীর তেজপ্রিয় ভান্তের বিষয়টা নিয়ে বৈতলী আম্রপালি বিহারে আমার সাথে শ্রদ্ধেয় ভান্তের কিছু কথা কাটাকাটি হয়েছিল, কিন্তু পরে তিনি আমাকে অত্যন্ত স্নেহবশত জড়িয়ে ধরেছিলেন। আমি ওনাকে যুক্তি দ্বারা বুঝাতে পেরেছিলাম, তেজপ্রিয় ভান্তের বিষয়টি অনেকটা প্রতিহিংসামূলক, সেটা আমি ওনাকে বুঝাতে সক্ষম হয়েছিলাম। তো আমাদের গ্রামে থাকতেও তখন আমি শ্রমণ ছিলাম, শ্রমণ হওয়ার পরেও তাকে পেয়েছি। তো ওনাকে আমি চিনতাম। ওনার সৎ ভাই অবিরত বড়ুয়া, যিনি পরবর্তীকালে বাঁকুড়া বিবির আমাদের অমৃতানন্দ ভিক্ষু পরম শ্রদ্ধেয় রত্নপ্রিয় ভান্তের শিষ্য হয়েছিলেন, দয়ালের বাবা। তিনি আমাদের শিলঘাটা বিহারে দীর্ঘদিন ছিলেন এবং তিনি পরবর্তীতে বাঁকুড়া লেভেলেই তিনি দেহত্যাগ করেন। তো সেদিক থেকে অগ্রলঙ্কার ভান্তে এবং ওনার ছোট ভাই কাত্যায়ন ভান্তের সাথে আমার বেশি কথাবার্তা হয়নি, তবে অগ্রলঙ্কার ভান্তের সাথে আমার যথেষ্ট কথাবার্তা এবং অনেক বিষয়ে কাজ হয়েছে। চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে সংঘ সম্পত্তি করার নিমিত্তে প্রয়াত বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সভাপতি অজিতানন্দ ভান্তের মন্ত্রে দীক্ষিত হয়ে আমি এবং এই গ্রামের সুসন্তান সুইজারল্যান্ড প্রবাসী অরুণ জ্যোতি ভিক্ষু, যিনি এখন অরুণ বড়ুয়া, দুইজন 1990 সালের 24শে আগস্ট কাস্টডিতে, জেল কাস্টডিতে গিয়েছিলাম এবং আমরা সেই আন্দোলনে দুইজনেই 7 দিন জেলে ছিলাম। এবং আমি অত্যন্ত কৃতার্থ হয়েছিলাম, আমারও এই পরমাত্মীয় অগ্রলঙ্কার ভিক্ষু 2024 সালে তিনি চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে রাহুমুক্ত করার লক্ষ্যে যে একটি অহিংস আন্দোলন ভিক্ষু সংঘরা গড়ে তুলেছিল, সেই আন্দোলনে অগ্রলঙ্কার একজন অগ্রসেনানী হিসাবে কাজ করেছিল।
আজকে আপনারা একটা বিষয় লক্ষ্য করুন, আমাদের পরম শ্রদ্ধেয় জ্যোতিসেন ভান্তে সুন্দর করে বলেছেন, অনেক ভিক্ষু সংঘ আমাদের সমাজের ব্যক্তিত্ব সম্পন্ন, অর্থবিত্ত সম্পন্ন দায়কদের, যারা নেতৃত্ব বিলাসী, তাদের চোখের বালি হবে বিধায় অনেকে আত্মগোপন করেছিল। আমি এখানে বুকে হাত দিয়ে বলতে পারি, এখানে যতজন ভিক্ষু সংঘ আছে, সব ভিক্ষু সংঘ কিন্তু সংঘ সম্পত্তি চায়। সব ভিক্ষু সংঘ কিন্তু বিহার স্বাধীনভাবে ভিক্ষুরা পরিচালনা করুক, এটা চায় না এমন কোনো ভিক্ষু বাংলাদেশে নাই। কিন্তু নানা কারণে, নানা বিপর্যয়ে এবং আমাদের সমাজের প্রভাব প্রতিপত্তিশালী দায়কদের প্রভাবের কারণে তারা অনেকে মুখ খুলতে পারে না, অনেকে কথা বলতে পারে না। কারণ ওনাদেরকেও আবার বুদ্ধ শিখিয়ে দিয়েছেন দশধর্ম সূত্রের দ্বিতীয়, মানে প্রথম গাথা, "Parapati vaddhāma jīvikāti, pabbajitena abhiṇhaṃ paccavekkhitabbaṃ." তোমাদেরকে পরের উপর নির্ভর করে জীবন ধারণ করতে হবে। তো সেজন্য আমাদের শ্রদ্ধেয় ভান্তেরা, অনেক বর্ষীয়ান ভান্তে, গুণবান ভান্তে, শীলবান ভান্তেও এই দায়কদের সাথে বচসায় যেতে চায় না, ঝগড়াঝাটিতে যেতে চায় না। তবে আমি মনে করি আমাদের ভিক্ষুদের যেমন শীল বিনয়ে তারা এগিয়ে আছে, আমাদের দায়কদেরকেও উপাসক উপাসিকারা দশবিধ গুণে সুসম্পন্ন হয়ে থাকা দরকার। উপাসকের দশবিধ গুণের মধ্যে 3 নম্বর গুণ হলো সংঘের সুখে সুখী হওয়া, সংঘের দুঃখে দুঃখী হওয়া এবং ভিক্ষু সংঘকে যথাযথভাবে রক্ষা করা, স্বধর্মের পরিহানি দেখলে স্বধর্ম রক্ষার জন্য এগিয়ে আসা। তো রণধীরদা বিশাল আকারের অর্থবিত্ত সম্পন্ন মানুষ না হলেও আপনারা শুনেছেন, দুইজন পুত্র সন্তান বুদ্ধ শাসনে দান করে তিনি উপাসক রত্ন হতে পেরেছেন এবং তিনি তার দারিদ্রতার কষাঘাতে তিনি নিজেকে সমর্পিত করলেও কিন্তু তিনি তার সততা, তার কর্তব্যনিষ্ঠা, ধর্মাচরণ প্রতিটি ক্ষেত্রে তিনি নিজেকে সন্নিবেশিত করেছেন। আমাদের শ্রদ্ধেয় এই বিহার অধ্যক্ষ ভান্তে তিনি নিজেই বলেছেন যে প্রায়শ তিনি ধর্মসভায় অষ্টশীলাদি গ্রহণ ইত্যাদি ক্ষেত্রে অত্যন্ত তিনি বিনয়ীভাবে সেটি সম্পাদন করতেন। তো সেদিক থেকে আজকে আমরা একটা বিষয় এখানে প্রমাণ করতে পেরেছি, আমাদের ভিক্ষু সংঘেরা কিভাবে অগ্রলঙ্কার ভান্তে এবং কাচ্চায়ন ভান্তেকে ভালোবাসেন। আজকে বিভিন্ন বিহারে কঠিন চীবর দান থাকা সত্ত্বেও বিভিন্ন স্থান থেকে, একেবারে উখিয়া থেকে শুরু করে আমাদের উত্তর চট্টগ্রাম থেকে শুরু করে সমস্ত ভিক্ষু সংঘ এসে আজকে যে রণধীরদার প্রতি কৃতজ্ঞতা এবং ভিক্ষু পিতার প্রতি সম্মান প্রদর্শন করেছে, এটা আমি মনে করি একটা দৃষ্টধর্ম বেদনীয়, অর্থাৎ সাক্ষাৎ ফল, এক ইহজন্মের পুরস্কার তিনি লাভ করেছেন। আমরা আশাবাদী তার সততা, তার কর্তব্যনিষ্ঠা, তার সুন্দর চিন্তা চেতনায় তার পরবর্তী জীবন সুখময় হবে। এবং এতৎসঙ্গে আমি অগ্রলঙ্কার তাদেরকে বলবো, কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, "উদয়ের পথে শুনি ভয় নাই, ওরে ভয় নাই।" যিনি সত্যের জন্য, আদর্শের জন্য জীবন দান করতে পারে, তাদের ক্ষয় হয় না। সুতরাং অগ্রলঙ্কার ভিক্ষু কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আসামি। তিনিও কিন্তু বৌদ্ধ সমিতির একজন আসামি ভিক্ষু। আমিও আসামি, এখানে অনেকেই আছে আসামি। কিন্তু আমরা সত্যের জন্য লড়েছি, সত্যের পথে লড়েছি। আমরা কখনো বলি নাই ভিক্ষুর সম্পত্তি, আমরা বলেছি সংঘের সম্পত্তি। সংঘের সম্পত্তি বলতে এটাকে সরকারি সম্পত্তির মতো বোঝায়, ব্যক্তির কারো সম্পত্তি বোঝায় না। ভিক্ষুর কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, সমস্ত সংঘের সম্পত্তি। অর্থাৎ এই বিহারটি যখন দান করা হয়েছিল, তখন সংঘকে এই বিহারটি প্রদান করা হয়েছিল। সংঘ এটা থাকবে, সংঘের প্রতিনিধি হিসাবে অধ্যক্ষ ভান্তে এটাকে পরিচালনা করবে। আমরা সেই সত্যে বিশ্বাসী, সেই আদর্শে বিশ্বাসী। আজকের এই তার জন্মতিথিও আমি শ্রদ্ধেয় অগ্রলঙ্কার ভান্তে, কাচ্চায়ন ভান্তে সহ তাদেরকে অভিনন্দন জানাই। সত্যের জন্য, আদর্শের জন্য তিনি এগিয়েছেন। আমাদের শ্রদ্ধেয় মৈত্রীপ্রিয় ভান্তে বলেছে যে এই অগ্রলঙ্কারের সাহসিকতা, অগ্রলঙ্কারের যে ত্যাগ, এটাকে সম্মান দেখিয়ে তিনি আজকে অনেকটা কঠিন চীবর ত্যাগ করে, সভা ত্যাগ করে এখানে এসেছেন। আমাদের শ্রদ্ধেয় জিনানন্দ ভান্তে এসেছেন, শ্রদ্ধেয় রাঙ্গুনিয়া থেকে শাসন কাণ্ডারী সুমঙ্গল ভান্তে এসেছেন এবং আমাদের শ্রদ্ধেয় জ্যোতি সেন ভান্তে সুদূর রামু থেকে এসেছেন। এটি আমি মনে করি তাদের সাক্ষাৎ পুরস্কার। এই জন্য সত্যের জন্য, আদর্শের জন্য আমাদের এগিয়ে আসা দরকার। আমার একজন পরম আত্মীয় হিসাবে এবং আমার একজন পরম হিতৈষী জন হিসাবে, বয়োজ্যেষ্ঠ জন হিসাবে আমিও শ্রদ্ধেয় প্রয়াত রণজিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমার জীবনের অর্জিত পুণ্যরাশি তার উদ্দেশ্যে দান করছি। তিনি যদি কোনো দুঃখময় স্থানে পতিত হয়ে থাকেন, আমাদের এই পুণ্যরাশি লাভ করে সুখী হোক। সাথে সাথে আমাদের পরম শ্রদ্ধেয় ভিক্ষু সংঘের প্রতি বিনম্র আবেদন জানাবো, আপনারা অগ্রলঙ্কারের মতো, কাচ্চায়ন ভিক্ষুর মতো যারা উদীয়মান তরুণ সাংঘিক ব্যক্তিত্ব, তাদেরকে শিক্ষায় দীক্ষায় সর্বক্ষেত্রে সাহসিকতায় সদ্ধর্মের উন্নতিতে তাদেরকে আপনারা স্বীকৃতি দান করবেন, অনুমোদন করবেন, সাধুবাদ দেবেন এবং ভালো কাজে আত্মনিয়োগ করার জন্য উপদেশ দানে তাদেরকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে বলে আমি মনে করি। পুনশ্চ শ্রদ্ধেয় অগ্রলঙ্কার ভান্তে, শ্রদ্ধেয় কাচ্চায়ন ভান্তে সহ পরমারাধ্য সভাপতি প্রমুখ ভিক্ষু সংঘের প্রতি সশ্রদ্ধ বন্দনা অভিবাদন জানাচ্ছি। আমার আবার একটু জলদি বিহারে যেতে হবে, তো সেই কারণে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পুনশ্চ শ্রদ্ধেয় ভান্তেদের প্রতি বন্দনা জানিয়ে দাদা রণধীর বড়ুয়ার পারলৌকিক নির্বাণ শান্তি কামনা করে আমার শ্রদ্ধেয় মামা প্রধান শিক্ষক বাবলা ভূষণ বড়ুয়া সহ সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু, সাধু, সাধু। এ পর্যায়ে পুণ্য নিবেদন করার জন্য আহ্বান জানাচ্ছি। যে সমস্ত ভিক্ষু সংঘ পুণ্য দান করবেন, সময়ের দিকে লক্ষ্য রেখে।